আপনারা সবাই যারা এই আগের ভিডিওটি দেখেছেন তারা দেখেছেন যে আমি এর আগের ভিডিওটিতে এই বাইকটার ৫টি খারাপ দিক সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করেছিলাম। তো আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে এই বাইকটির ৫টি ভালো দিক সম্পর্কে আলোচনা করতে। আর সেই সাথে আমি আপনাদের আজকে জানাবো এই বাইকটা আপনাদের কেনা ঠিক হবে কি ঠিক হবে না। তো চলুন বাইকটি রাইড করতে করতে বাইকটির ৫টি ভালো দিক আপনাদের সঙ্গে শেয়ার করি এবং জানাই যে বাইকটি কেনা আপনাদের জন্য 2024 সালে সে ঠিক হবে কি ঠিক হবে না, আর ঠিক হলেও সেটা কেন ঠিক হবে এবং ঠিক না হলেও সেটা কেন ঠিক হবে না সেটাও আমি ভিডিওতে বলে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক রাইড করতে করতে। Apache RTR এর ৫টি ভালো দিক সম্পর্কে যদি বলতে হয় তাহলে এক নাম্বারেই বলতে হবে বাইকের লুকস নিয়ে। এক কথায় অসাধারণ। Apache RTR এর লুকস পছন্দ করেন না এমন মানুষ হয়তো খুব কমই আছে। আর এই বাইকটার লুকস নিয়ে কথা বলতে গেলে একটু অতীতে ফেরত যেতে হয়। সালটা যখন 2012, যখন Apache RTR এর এই লুকসটি, এই মডেলের এই লুকসটি যেটা আমি রাইড করতেছি, এটা প্রথম মার্কেটে আসে 2012 সালে। তখন আমি ক্লাস 5-এ পড়ি, পিএসসি পরীক্ষা দিয়েছিলাম, সমাপনী পরীক্ষা আমার মনে আছে। আমি ক্লাস 5-এ পড়ি তখন। আমি প্রথম যখন এই বাইকটার লুকস দেখেছিলাম, আমি তখন থেকে বাইকটার লুকসের প্রেমে পড়ে যাই এক কথায়। এত ভালো লেগেছিল আমার, কারণ আপনি জাস্ট একটু ইমাজিন করেন 2012 সাল মানে 12 বছর আগের ঘটনা, এক যুগ আগের ঘটনা। 2012 সালে যখন এই বাইকটা বা মার্কেটে এই লুকস নিয়ে এসেছিল, তখন কিন্তু এই লুকস, এইরকম মাস্কিউলার লুকসের কোনো বাইক মার্কেট ছিল না। তখন সব থেকে পপুলার বাইক ছিল পালসার 150, যেটা একসময় মানুষের ড্রিম বাইক ছিল। গ্রামগঞ্জে আর আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই যেখানে পালসার নামটা মানুষ শোনেনি, ঠিক আছে? সেই পালসার বাইক কিন্তু মার খায় এই RTR এর হাতেই। মার্কেটে তখন RTR 150 নামে বাইকটা ঢুকেছিল বাংলাদেশে। তো এক কথায় বলতে হবে বাইকের লুকস অসাধারণ। 2 নম্বরে বলতে হয় বাইকটার এক্সেলারেশনের কথা। আমরা বাংলাতে রেডি পিক আপ বলতে যেটা বুঝি, মানে এর যে রেডি পিক আপটা, মানে আপনারা বিশ্বাস করবেন কিনা, আপনারা যারা চালাইছেন তারা তো বিশ্বাস নিশ্চয়ই করবেন। মানে অনেক নামি দামি স্পোর্টস বাইক বলতে এই R15, CBR, GSXR এইগুলোর সাথে কম্পেয়ার করবো না, বাট ফিলটা আপনারা পাবেন। জাস্ট একটু দেখেন, দেখেছেন এই হিট করছে, মানে কত অল্প সময়ের মধ্যে। অসাধারণ রেডি পিক আপ, অসাধারণ। মানে এই বাইকের রেডি পিক আপ নিয়ে কোনো কথা হবে না। এটা আপনার যারা এই বাইকটা চালাইছে তারা এই বাইকটা রেডি পিক আপের ফ্যান একদম। এই বাইকটার এক্সেলারেশন অসাধারণ। আপনি যখন হাইওয়েতে রাইড করবেন বা সিটিতে রাইড করবেন, যে কোনো যানবাহন ওভারটেক করার জন্য এটা রেডি পিক আপ বেস্ট। মানে আপনি জাস্ট একটা গিয়ার ডাউন শিফট করবেন, এক্সেলারেশনটা পুশ করবেন, দেখবেন আপনার বাইকটা জাস্ট গো। তো এই বাইকটা রেডি পিক আপের ফ্যান হয়ে যাবেন আপনি। 3 নম্বরে যেটা রাখবো সেটা হচ্ছে ভালো দিক হিসাবে বাইকটা সাউন্ড, অসাধারণ সাউন্ড, অসাধারণ। আজান দিচ্ছে, একটু পরে কথা বলি। সত্যি এই বাইকটার সাউন্ড নিয়ে কথা না বললেই নয়, অসাধারণ সাউন্ড, অসাধারণ এক্সস্ট নোট। মানে এই স্ট্রোক বাইকের এক্সস্ট নোট এত জোস হয়, এটা আমি এই বাইকটা না চালাইলে বুঝতেই পারতাম না। মানে বাইক তো কতই আছে, কিন্তু বিশ্বাস করবেন না পার্সোনালি, ওয়াও ধান ক্ষেত কত সুন্দর, গাজীপুরের মধ্যে এরকম ধান ক্ষেত পাওয়া যায়। তো বিশ্বাস করবেন না আপনারা, এত জোস এক্সস্ট নোট এই বাইকটার, ভাষায় বর্ণনা করা যায় না, অসাধারণ সাউন্ড। আমার আজ পর্যন্ত আমি যত বাইক দেখছি আমার সামনে, যত বাইকের এক্সস্ট নোট শুনছি, তার মধ্যে RTR এর সাউন্ড আমার কাছে বেস্ট লাগে সব সময়। আপনাদের মধ্যে হয়তো অনেকে আছেন যাদের কাছে RTR এর সাউন্ড বেস্ট লাগে। তো 4 নম্বরে আমি যে বিষয়টি রাখবো সেটা হচ্ছে এই বাইকটার বিল্ড কোয়ালিটি। অসাধারণ বিল্ড কোয়ালিটি দিচ্ছে কোম্পানি। আসলে RTR এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, এখনকারগুলোর কথা বলতে পারবো না, তবে মানে আমি যে মডেলটা রাইড করতেছি বা এর আগে আমার একটা RTR 150 ছিল ম্যাট ব্লু কালার, সেটা আমি 2016-17-তে চালাইতাম। অসাধারণ বিল্ড কোয়ালিটি ছিল, খুব ভালো বিল্ড, পেইন্ট কোয়ালিটিগুলো অনেক জোস। আমার বাইকটা 6 বছর বয়স, আপনারা তো দেখতেছেন না, আপনারাই বলেন বিল্ড কোয়ালিটি ভালো না হলে কি এত সুন্দর রাখা সম্ভব ছিল? যতই আমি বাইকের যত্ন করি। তো বাইকের বিল্ড কোয়ালিটি, কালার কোয়ালিটি এক কথা অসাধারণ। অ্যান্ড লাস্ট যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন। হ্যাঁ, হার্ট, বাইকের হার্ট হচ্ছে বাইকের ইঞ্জিন। বাইকের ইঞ্জিনটা অসাধারণ, মানে অনেক বেশি রিলায়েবল। কেন বলছি, আমার বাইকটা 60,000 কিলোমিটার রানিং, অথচ আমার বাইকের এখন পর্যন্ত আমি অরিজিনাল ক্লাচ প্লেট ইউজ করতেছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, অরিজিনাল ক্লাচ প্লেট। আমার বাইক এখনো অরিজিনাল ক্লাচ প্লেটে চলতেছে। আমার বাইকের ইঞ্জিনের একটা নাটও খোলা হয়নি আজ পর্যন্ত।
60,000 কিলোমিটার রানিং একটা বাইক অরিজিনাল ক্লাচ প্লেটে চলতেছে। তো বলেন ইঞ্জিন রিলায়েবিলিটি ভালো না হলে এটা সম্ভব? 60,000 কিলোমিটার রানিং একটা বাইকের এখনও কোনো কিছুতে হাত দেওয়া লাগে নাই। যেখানে অরিজিনাল ক্লাচ প্লেট চলতেছে সেখানে পিস্টন, সিলিন্ডার এগুলোর কথা তো মানে বলাই লাগবে না, তাই না? তো আসলে ভালো দিক তো অনেক আছে, তার মধ্যে পাঁচটাই বললাম, আরো অনেক অনেক ভালো দিক আছে। তো এখন চলে আসি 2024 সালে এসে এই বাইকটা আপনাদের জন্য কেনাটা কতটা যৌক্তিক হবে কিংবা যৌক্তিক হবে না। তো আমি প্রথমে এক কথাই বলতে চাই যে এই বাইকটা কেনা 2024 সালে মোটেও অযৌক্তিক হবে না, এক নম্বর কথা। কারণ বাইকটাকে অনেক আপগ্রেড করা হয়েছে, এখন মার্কেটে আপনারা এবিএস ভার্সন পর্যন্ত পেয়ে যাবেন, যেটার মূল্য হয়তো 2 লাখ 5 থেকে 10 হাজারের আশেপাশে আছে। তো আমি বলতেই পারি বাইকটা মোটেও আপনারা কিনলে ঠকবেন না, এক কথায়। এবং এখন বলবো কেন ঠকবেন না। এক নম্বর বললামই তো, বাইকের লুকস, এটা 2012 সালের লুকস, এটা ঠিক আছে, মানুষ দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, ঠিক আছে। তারপরেও আমি বলবো 2024 সালে 12 বছর পরে এসেও মার্কেটে যতগুলো বাইক আছে ওইগুলোর লুকসের থেকে এটার লুকস একদম পিছিয়ে থাকবে না, প্রশ্নই ওঠে না, একটুও পিছিয়ে থাকবে না, একটুও না। এই জন্য লুকসের দিক থেকে আপনারা ঠকবেন না। তারপরে যদি বলি বাইকের পারফরমেন্সের কথা, পারফরমেন্সে আপনারা ঠকবেন না, কারণ বাইকটা যে এক্সেলারেশন, বাইকটা যে টপ স্পিড, এক কথায় অসাধারণ। আমি বাইকটা এখন পর্যন্ত 130 পর্যন্ত টপ স্পিড পেয়েছি, যেটা 160 সিসির এই সেগমেন্টের বাইক হিসেবে মানে যথেষ্ট, যথেষ্ট, এর থেকে বেশি প্রয়োজনই নেই। প্রাইস পয়েন্ট হিসাব করেন, বাইকের ক্যাটাগরি হিসাব করেন, সব কিছু মিলায় বাইকের পারফরমেন্স অসাধারণ। আর টুকিটাকি যে সমস্যাগুলো আছে, দেখেন পৃথিবীর কোনো বাইক বা কোনো কিছুই কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, সব কিছুর মধ্যেই সমস্যা আছে, ঠিক আছে? তো এই জন্য সমস্যাগুলা যেমন আছে তার সমাধানও আছে। কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে বাইকটা চালিয়ে আপনি যে মজা পাবেন, মানে এটা অসাধারণ, মানে অসাধারণ ফিল। আরটিআর চালিয়ে যে ফিল, এটা আসলে অন্য কোনো বাইকে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। আরটিআর ফিল শুধু আরটিআরই, আরটিআর ফিল আপনি অন্য কোনো বাইকে পাবেন না, আরটিআর ফিল জাস্ট আরটিআরই পাবেন। এই জন্য মানে হ্যাঁ কি বলবো, অনবদ্য, অনবদ্য বন্ধুরা।
তারপর যদি বাইকের মাইলেজ নিয়ে কথা বলি, একদমই খারাপ না। এখন আপনি যদি উল্টাপাল্টাভাবে চালান, উল্টাপাল্টা মাইলেজ পেতেই পারেন। এটা আপনি যে কোনো বাইকই উল্টাপাল্টা চালালে মাইলেজ ড্রপ করবে, উল্টাপাল্টা পাবেনই। তবে সত্যি বলতে আমি এটাতে মানে 40-42 সবসময় মাইলেজ পাই, এখন পর্যন্ত পাচ্ছি। 60,000 কিলোমিটার রানিং, এখন পর্যন্ত আমি 40-42 মাইলেজ পাচ্ছি, যেটা 160 সিসি বাইক হিসাবে এই সেগমেন্ট অনুযায়ী, এই পাওয়ার ডেলিভারি অনুযায়ী যথেষ্ট ভালো বলবো, খারাপ না, যথেষ্ট ভালো। তো একটা বাইকে আমরা কি খুঁজি বন্ধুরা? আমরা একটা বাইকে লুকস খুঁজি, পারফরমেন্স খুঁজি, তারপরে আপনার মাইলেজ খুঁজি, তাই না? এই সব কিছু আরটিআরের মধ্যে আছে। হ্যাঁ, কিছু খারাপ গুণও আছে, তবে সেগুলাকে আপনি যে সমাধান করতে পারবেন, এমনকি আপনি যদি একটু সচেতন হয়ে রাইড করেন তাহলে বলতে পারি যে আপনি হতাশ হবেন না। তো আমি এটা বলতেই পারি যে 2 লাখ টাকা বাজেটের মধ্যে 2024 সালে এসে RTR not a bad deal, ভালো ডিল। আর বাইকটা যেহেতু অনেক আপগ্রেড করা হয়েছে, এবিএস নিয়ে আসা হয়েছে, তো অবশ্যই পেছনে টায়ার সাইজটা মোটা করা হয়েছে, 120 সেকশন এখন, তো অবশ্যই ভালো ডিল। এই জন্য আমি বলবো আপনারা চাইলেই 2024 সালে এসেও 2 লাখ টাকা বাজেট যাদের, তারাই বাইকটা পছন্দ করতেই পারেন। অন্তত বাজারে অন্যান্য অনেক বাইক আছে, তাদের থেকে অন্তত ভালো হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। দেখা হবে পরের কোনো বিষয় ভিডিওতে, পরের ভালো কোনো বিষয় নিয়ে।